সকালবেলা এক কাপ চা খেয়ে চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে। আর এখানে এসেই শুনছি অনেক ট্রেন নাকি ক্যান্সেল আছে। আমাদেরকে তো বাড়ি যেতেই হবে। তো দেখা যাক কি কতদূর হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা এখন বসে আছি, রুদ্রর বাবা গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আমরা ব্যান্ডেল থেকে রামপুরহাট চলে এসেছি ফাইনালি। তো ব্লগ শুরু করবো করতে করতে তো করাই হয়নি, ভেবেছিলাম দিদির বাড়িতে ঘুম থেকে উঠে শুরু করবো, তাও করা হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। ভাবলাম ব্যান্ডেল স্টেশনে শুরু করবো, সেখানেও করা হয়নি। আর ট্রেনে শুরু করবো, কি অবস্থা, ট্রেনে একটুও জায়গা ছিল না, মানে দাঁড়ানোরও জায়গা ছিল না, এমন অবস্থা, এত ভিড়, অনেক ট্রেন ক্যান্সেল আছে তো সেই জন্য প্রচণ্ড ভিড় ছিল। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে গোটা রাস্তাতে এলাম। তো যাই হোক, এখন রামপুরহাটে চলে এসেছি, এখন টোটো করবো, টোটো করে হচ্ছে বাড়ি যাবো। এই রুদ্র চলে এসো। আর রুদ্র সোনা ট্রেনে কিচ্ছু খেতে পাইনি, কিচ্ছু ওঠেনি। আর রুদ্র বাবা তো নেমে নেমে চা খাওয়ার জন্য চলে গেছে, কারণ ও চা প্রিয় মানুষ, তোমরা তো জানোই। চলে এসো, চলে এসো রুদ্র, চলে এসো। ট্রেন থেকে নেমেই ভেবেছিলাম যে আর কোথাও যাব না, একেবারে টোটো করে বাড়ি চলে যাব। তারপরে আবার ভাবলাম যে না, কালকে যখন বিয়ে বাড়ি যাব একটু বাজারটা ঘুরেই নিই, যখন রামপুরহাটে এসেছি আর তো বাজারের দিকে আসা হবে না। তাই দেখো কিছু কেনাকাটা করার আছে, তাই প্রথমেই চলে এসেছি একটা শপিং মলে। তো এখানে রুদ্র বাবা প্যান্ট দেখছিল আর আমিও দেখছিলাম। ও দেখো একটা ডিপ কালারের দেখছে, আমি একটা হালকা কালারের দেখছি। তো যাই হোক, এখানে কি নিয়েছি না নিয়েছি সবটাই তোমরা দেখতে পাবে। আর জানো আজকে যে শপিং মলে এসেছি, মলটা পুরো ফাঁকা। মানে কি বলো তো, এই যে পুজো পাল সব কিছুই তো চলে গেল, তো সেই জন্য এই টাইমটা একটু ফাঁকাই থাকে। তো ভালোই হলো, ফাঁকাই ফাঁকাতেই দেখে নিচ্ছি। তো দেখো রুদ্রবাবু তো কখন থেকে নাড়াচাড়া করেই যাচ্ছে, ওর পছন্দই হচ্ছে না। আবার কি জানো তো, যেটা পছন্দ হচ্ছে সেটা কোমরে ঠিকঠাক মাপে হবে না। আর এই যে আমরা প্যান্ট দেখছি, কার জন্য নেবো জানো তো, আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর সব থেকে বড় কথা কি জানো, মানে এই যে প্যান্টগুলো দেখছো, এই প্যান্ট না শ্বশুরমশাই আগে কখনো পরেনি, তো এই প্রথমবার নেব, তাই একটু বুঝে শুনে নিচ্ছি আর কি। তো হালকা কালারের মধ্যে নেবো ভাবছি, কিন্তু হালকাগুলো না কোমরে ঠিক মাপে আসছে না, তো এরকমটাই হচ্ছে। তো অনেকগুলোই দেখা হলো, তো যাই হোক এরকম করে একটা প্যান্ট পছন্দ করে এখান থেকেই নিয়েছি। বাজারে অনেকক্ষণই ঘোরাঘুরি হলো আর অনেক কিছুই কেনার ছিল, সে টুকিটাকি জিনিসগুলো কিনে নিলাম। আর এখন হচ্ছে টোটোয় করে বাড়ি যাচ্ছি। তো শ্বশুরমশাইয়ের জন্য প্যান্টটা নিলাম, তবে আমার চিন্তা হচ্ছে জানো তো, যে পছন্দ হবে না কি হবে কি বলবে, এরকম পরেনি তো সেই জন্য। আর এই যে আমার হাতে আছে দেখছো, একটা বড় ব্যাগ নিয়েছি, কারণ বিয়ে বাড়ি যাব, ব্যাগ নেই জানো তো। যে ব্যাগটা নিয়ে গেছিলাম দিদির বাড়ি, ওটা না ছিঁড়ে গেছে, চেনটা খারাপ হয়ে গেছে, আবার ভেঙেও গেছে, তাই নতুন একটা না নিলে হতোই না, তাই এই ব্যাগটাকে নিয়ে নিয়েছি।
আর রুদ্রর জন্য একটা গরম জামা নিয়েছি, রুদ্রর বাবার জন্য একটা হাফ প্যান্ট নিয়েছি, এগুলোই আর কি কেনাকাটি করেছি। আর প্রচণ্ড বেলা হয়ে গেল, তো খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। সেই যে দিদির বাড়িতে সকাল 5:30টার সময় এক কাপ চা খেয়েছি গো, মানে বাজারেও কিছু খাওয়া হলো না, তো প্রচণ্ড খিদে পেয়েছে, একেবারে বাড়ি যাব, গিয়ে হচ্ছে ভাত খাবো। তো দেখো চলে এলাম বাড়ি। আর আমাদের সরস্বতীতলা এখানেই টোটো দাঁড়িয়েছিল, ব্যাগপত্রগুলো এখন নামিয়ে নিচ্ছি। আর যেন মনে হচ্ছে যে অনেক দিন পর বাড়ি এলাম। এই যে দূরে কোথাও যদি যাই এমনটাই মনে হয়, আবার যদি কাছে পিঠে কোথাও যাই অনেক দিন থাকলেও কিন্তু মনে হয় না যে অনেক দিন ছিলাম না। তো যাই হোক, বাবা তো অনেকক্ষণ থেকে রাস্তায় দাঁড়িয়ে আছে আসছে আসছে করে, কারণ বাবাকে কখন ফোন করেছি নামি তখন, তো বাবা জানে না কেনাকাটা করছিলাম, তাই দাঁড়িয়েছিল। দিয়ে দেখো নেমে পড়লাম, এখন আমরা যাচ্ছি। আর রুদ্রর বাবা এদিকে ভাড়াটা দিয়ে দিচ্ছিল। শাশুড়িমা স্নান টান করে উঠোনে বসে আছে, একদম দরজার দিকে সোজা তাকিয়ে আছে, আমরা আসছি আসছি করে। তো দেখো এসে হচ্ছে শাশুড়ি মায়ের সঙ্গে দেখা করে নিলাম, কেমন আছে না আছে জিজ্ঞাসা করে নিলাম, আর একটু ওই গল্প করে নিলাম কি হলো না হলো আর কি, এই আর কি। তারপরে দেখো রুদ্র এলো মায়ের কাছে, মা একটু রুদ্রকে আদর করে দিচ্ছে। আর ও তো দুষ্টু, মানে কখন খেলতে যাব কখন একটু দুষ্টুমি করব সেটাই ভাবছে, মানে ছিল না তো কয়েকটা দিন, তো বাড়ি এসছে, এবার বুঝতেই পারছো গ্রামের ছেলে, এটা করবে সেটা করবে, মানে উঠোনে ঘুরে বেড়াবে খেলা করবে। দেখো মানে মা ধরে রাখতে চাইছে ওকে, ও থাকতেই চাইছে না, ওইদিকে চলে গেল। আর আসা মাত্রই একদম খেলা শুরু, তো ওদিকে কী যেন নিয়ে একটা খেলা করতে শুরু করে দিয়েছে। ওই দেখো দেখছো টিনগুলো আছে এখানে, তারপরে ধান আছে বস্তাগুলোয়, ওই টিনটাকে নিয়ে খেলা করতে লেগেছে। তো যাই হোক, ওকে এখন তেল টেল মাখিয়ে দেবো, তারপরে একটু স্নানটা করিয়ে দেবো।
প্রচণ্ড খিদে পেয়েছিল, সে সকালে একটুখানি চা খেয়ে এসেছি। তো এসে এসে দেখো নিয়ে নিয়েছে মুড়ি। আর হ্যাঁ, এসে দেখছি বাড়িতে রান্নাবান্না হচ্ছে না, কারণ কি বলতো, মানে একটা বাড়িতে নেমন্তন্ন আছে, পুজো দিচ্ছে তো একটা দাদাদের বাড়িতে, তো সেখানে খিচুড়ি করবে আর কি, তাই খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে। তো এসে আমি দেখছি দিদিও বাড়িতে নেই, উনুন রান্নাও হয়নি। এসে দেখলাম যেন রান্না বান্না হয়নি। যে আমি মাকে জিজ্ঞেস করছি কী ব্যাপার, দিদি নাই বাড়িতে, রান্না বান্নাও কিছু কিছু হয়নি। বলছে নেমন্তন্ন আছে, দিদি একটু বাজারে গেছে, মানে বুঝতে পারছো বিয়ে বাড়ি যাবে, সেই জন্য একটু বাজারে গেছে। তো কী আর করবো, বাড়িতে রান্না বান্না করা থাকলে তাও একটু ভাত খেতাম। তো ওদের এখন টাইম হয়নি, যাবো ঠিক টাইমে, তো পরে যাবো। রুদ্র একটুখানি মুড়ি খেলে দিয়ে বলছে আর খাবো না। তো যাই হোক চলো মুড়িগুলো খেয়ে নিই, তারপর আবার কাজ আছে আমার, অনেক অনেক কাজ আছে, কাজগুলো করতে হবে। বাবু জামা খোলো, গা মুছাবো।
মুড়ি খেলাম, তারপরে দেখো এক বালতি জামা কাপড় ভিজিয়ে দিলাম। এগুলো কাচতেই হবে জানো তো, না কাচলে হবে না। বেলা চলে গেছে, তাও এগুলো ভিজিয়ে দিলাম, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই দেখো এই কাপড়টা শুধু একবার পরেছি বলে এটাকে আর সার্ফ জলে ভেজালাম না, এটা শুধু জল কাচা করে দেবো। তো যাই হোক চলো আর দেরি করবো না, আগে এগুলো কেচে নিয়ে আসি, মেলবো, তারপরে অন্য কোনো কাজে হাত দেবো, না হলে শুকাবেই না। এমনিতেই তো শীতের দিনে ও বেলার দিকে আর রোদ থাকে না, তাতে যাই মানে কেচে একদম স্নান সেরে চলে আসবো।
দৈবকীতে এসে এসে অনেক জামা কাপড় সার্ফও দিয়েছে, দিয়ে ওগুলো কাচতে গেল পুকুর ঘাটে, আর একদম কেচে স্নান করে আসবে। আর আমি দেখলাম যে মায়ের খিচুড়িটা আর কি একটা তরকারি হয়েছে, পাঁচ তরকারি, সেটা নিয়ে এনে দিই, মা খাবে। আর দৈবকীর আসতে যদি দেরি হয় সেই জন্য আর কি এনে দিলাম। তো দেখো ঠান্ডা করতে দিলাম, খুব গরম হয়ে আছে সেই জন্য।
জামা কাপড়গুলো কেচে চলে এসেছি আর স্নানও করে নিয়েছি। আর অনেকটাই সময় লাগলো জামা কাপড়গুলো কাচতে। তো দেখো এসেই তো জামা কাপড়গুলো মেলা শুরু করে দিয়েছি, আর রোদ তো প্রায় চলেই গেছে। এদিকটার যে দড়িটায় মেলছি সেদিকটাতে তো রোদই নেই, ওই হাওয়া বাতাসে একটু জলটা ঝরে যাবে, ওই আর কি মেলে দিলাম। তারপরে ফ্যানের বাতাসে দেবো, শুকিয়ে যাবে। তারপরে দেখো ওই দিকটায় মেলছি কাপড়টা, তবে সার্ফ জলে ভেজাইনি, কারণ একবারই পরেছিলাম তো একটুখানি, তো সেই জন্য একটু জল কাচা করে দিলাম। আর দেখো বেশ কিন্তু বাতাস দিচ্ছে, গাছপালাগুলো কেমন নড়ছে দেখো, এ হাওয়া বাতাসেই শুকিয়ে যাবে। আর এই যে বাতাস দিচ্ছে মানে কি বলো তো, ঠান্ডা নামাচ্ছে, মানে শীত পড়বে। তো এইদিকে তো আর কিছু ছিল না আর কি, তার টাঙানো ছিল না, দড়ি ছিল না, তাই রুদ্রর বাবাকে বললাম বাঁশটা একটু এভাবে দেওয়ার জন্য। এখানটায় রোদ আছে তাও একটু শুকিয়ে যাবে, তাই দেখো মোটা মোটা যে প্যান্টগুলো আছে সেগুলো এই দিকটাতে দিয়ে দিচ্ছি যাতে শুকিয়ে যায়।
জামা কাপড়গুলোকে মেলে দিলাম, তারপরে এখন যাচ্ছি কিনা মায়ের বাড়িতে খেতে। আমাদের তো কেনামা আছে, তো তোমরা জানো, মানে আগে বলেছিলাম, দেখিয়েওছিলাম। তো যাই হোক ওই কিনা আমাদের বাড়িতে আর কি পুজো হয়েছিল, সেই আর কি প্রসাদ আর কি খাওয়ানোর জন্য আর কি বলেছে। তো রুদ্র বাবার আমি যাচ্ছি। রুদ্র আগে খেয়ে চলে এসছে, বাবা গেছিলো খেয়ে এসছে, আর রুদ্র বাবা তো মায়ের জন্য নিয়ে এসেছিলো, মাও খেয়ে নিয়েছে। এবার দিদিরা বাজার থেকে আসবে, দিয়ে খেতে যাবে। আমরা এখন খেয়ে আসি, অনেকটাই দেরি হয়ে গেল কাজগুলো সামলাতে সামলাতে। রোদটা বেশ গায়ে ভালো লাগছে, ভালো লাগছে বলো, মিষ্টি লাগছে,
স্নান করে এলাম তক্ষণে, ঠান্ডা লাগলো, স্নান করে নিয়ে রোদটা বেরিয়ে রোদই বসবো।
মনে হচ্ছে রোদেই বসবো। চলো দেখি রোদে জায়গা পাই না কোথা পাই।
চলে এলাম কেনামাদের বাড়ি, এসে দেখছি প্রায় সবার খাওয়া হয়ে গেছে, ওই যে আমার একটু দেরি হলো। তো দেখো বসে পড়েছি আমরাও খেতে। আর এখানে পুজো দেওয়া হয়েছে বাড়িতে বলে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, খিচুড়ি হয়েছে আর একটা পাঁচ তরকারি হয়েছে, সেটা দিয়েই খেয়ে নিচ্ছি। খিচুড়ি খেয়ে বাড়ি চলে এসেছি। আর মা তো খেয়েছিল বাড়িতে, তাই মায়ের থালাটা ছিল, তাই থালাটা ধোয়ার জন্য পুকুর ঘাটে চলে এলাম। আরও কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নেব। ওই যে আমি এসে খেয়েছিলাম মুড়ি, তো সেগুলো ধোয়া হয়নি জানো তো। ওই যে জামা কাপড়গুলো আগে কাচবো বলে বাসনগুলো আগে ধুইনি, কারণ ওটা শুকানোর ব্যাপার আছে, ভিজিয়ে রেখেছিলাম। আর ওই যে দেখছো একটা কড়াই আছে, কড়াইয়ে আজকে মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজ ভাজা হয়েছিল, দিদি করেছিল, তাই কড়াইটাও মেজে নিয়েছি।
আর হাঁড়িটাই একটু মানে কালকের বাসি ভাত ছিল, তাই ছাগল গরুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে হাঁড়িটাকেও একেবারে ধুয়ে নিলাম। তো দেখো সব বাসনই আমার মাজা হয়ে গেছে, আর এখন ধুয়ে নিচ্ছি। আর কাপ আছে, বাবা তো চা খেয়েছিল যে কাপটা ছিল, আর ওই একটা সসপ্যান ছিল চা করেছিল, সেটাও ধুয়ে নিলাম। তারপরে একটু পরেই দেখছি টাইম কলে জল দিয়ে দিয়েছে। বেলা তো অনেকটাই হলো, 3:30 বেজে গেছে। তাই যে বোতলগুলো ফাঁকা ছিল সেইগুলোকে নিয়ে চলে এলাম কলতলাতে জল ভরে নেওয়ার জন্য। তবে বেশি বোতল ফাঁকা ছিল না, ওই কয়েকটাই ছিল, 4টে 5টে ছিল, তো সেগুলো নিয়ে চলে এসেছি। আর ঢপটা নিয়ে এসেছি আর বালতিটা তো সার্ফ ভিজিয়েছিলাম, তো সেই জন্য ফাঁকা হয়ে গেছে। জল ছিল একটা হাঁড়িতে ঢেলে রেখে ওটাতে সার্ফ ভিজিয়েছিলাম। তো যাই হোক, এখন এগুলো ভরে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার গলাটা কেমন যেন একটা শোনাচ্ছে, কারণ ওই যে জ্বর হয়েছিল, এখনও মানে ঠান্ডাটা লেগেই আছে, সেই জন্য গলাটা একটু বসা বসা লাগছে। তো তোমরা একটু মানিয়ে নিও গো। তো যাই হোক, দেখো বোতলগুলো প্রায় অনেক কটা ভরা হয়ে গেছে, একটা ভরতে আছে সেটাকে ভরে নিচ্ছি। আর বোতলগুলো ভরতে ভরতে এদিকে বালতিটা ভর্তি হয়ে গেছে, তাই এবারে সবগুলো এক এক করে ঘরে রেখে আসবো। জলগুলো ভরার পর ঘরের ভেতরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি, বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে এলাম উঠোনটা ঝাড়ু দেওয়ার জন্য। আর জানো বন্ধুরা, দুদিন তো দিদির বাড়িতে ছিলাম, একদমই ভালো লাগছিল না, কারণ কাজ করা মানুষ আমরা, মানে কাজ করি, কাজ না করলে না সময়ই কাটে না। ওই বসে থাকতে হচ্ছিলো শুধু, মানে আলিশি লাগছিল, মনে হয় যেন কাজ না করলেই বেশি আলিশি লাগে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, এখন তো মনটা খুব ভালো লাগছে, আর কাজ করছি ভালোই লাগছে জানো তো। তো দেখো উঠোনগুলো এখন ঝাড় দিচ্ছি, তবে জামা কাপড়গুলো এখনও কিন্তু তুলিনি, কারণ ওই যে রোদ তো পাইনি, যেমনকার আর কি তেমনই আছে, শুধু যে জলটা আর কি ঝরে যাওয়ার সেটা ঝরে গেছে। ওই সন্ধে জ্বালার আগে জামা কাপড়গুলো তুলে রেখে দেবো। তো উঠোনটা প্রায় ঝাড় দেওয়া হয়েই গেছে দেখো, আর এদিকটায় এখন গলির দিকটায় ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনটা সমান প্রায় হয়ে গেছে, একটু একটু এবজো খেবজো আছে। তো ওই যে দেখো দেওয়ালের ধারগুলো, তো বিয়ে বাড়ি থেকে ঘুরে আসবো, এসে দেওয়ালের ধারগুলোতে মাটি লেপে আর কি সমান করে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে আর ঝাড় দিতেও ভালো লাগবে। আর দেখো উঠোন যদি সমান থাকে ঝাড় দিতে কিন্তু খুব ভালো লাগে। গলির দিকটা ঝাড় দিলাম, তারপরে দেখো চলে এসেছি রাস্তার দিকটায়। আর রাস্তার দিকটা এখন ঝাড় দিয়ে নেব। আর রাস্তার দিকটা ঝাড় দিতে কিন্তু অনেকটাই সময় লাগে। প্রথমে এই দিকটা দিয়ে দিচ্ছি, তারপরে তখন ওই দিকটা দিয়ে দেবো, তারপর লালি বাঁধা আছে ওই দিকটা দেবো। তো দেখো এই দিকটায় সব কিছু নামিয়ে নিলাম, যেগুলো আর কি উঠোন থেকে এলো। আর এখন উঠোনে আর জড়ো করে রাখছি না, একদম নিয়ে চলে আসছি, দিয়ে এদিকটায় জড়ো করছি। তো এখন ঘাটের দিকটা ঝাড় দিয়ে নেব।
বাবার জন্য তো প্যান্ট নিয়ে এসেছি, বাবাকে দেখানো হয়নি, তো এতক্ষণে সময় হলো বাবাকে প্যান্টটা দেখানোর, সেই নিয়ে এসেছি, তখন থেকে ঘরেই ছিল। দেখি বাবার পছন্দ হয় নাকি। মানে কি জানো তো, এরকম প্যান্ট বাবা আগে কখনো পরেনি, প্রথমবার নিয়ে এসেছি। বাবা দেখেন,
বাবার ঠোঁট কেটে গেছে আজকে।
বাবা দাড়ি কাটছিল, দিয়ে ব্লেডের ঠোঁটে একটু লেগে গেছিলো, দিয়ে কেটে গিয়েছিল এইরকম। মা বাবার নতুন প্যান্ট। আর দেখো মা বাবার ব্যাগ একদম এদিকে রেডি, বিয়ে বাড়ি যাওয়ার জন্য সবার ব্যাগপত্র রেডি, শুধু আমারই রেডি হয়নি, শুধু আমার কটা ভরতে আছে। আমাদের
এক কালারের ঠিকই আছে, এটা ভালো আছে তো।
মানে এর থেকে হালকার বেশি ছিল না, পাওয়া যায় না।
হ্যাঁ
ঠিকই তো আছে।
ওইটার সঙ্গে ভালো লাগবে তো, ওইটার সঙ্গে ভালো লাগে, গোলাপি এইটার সঙ্গে।
হ্যাঁ, জামার সঙ্গে ভালো লাগবে ওই জামাটার সঙ্গে।
আরে আন্ডা সেটি পড়বে তোমরা
খোলো দেখি, খোলো দেখি গোটাই
এর দোকানে গেলাম পাইনি, দিয়ে আবার
বেরান তো।
খোলো দেখি।
শপিং মলে গেলাম, শপিং মলে
না না একটু গোটা আবার।
এ বাবার, এই তোমার বেল আছে তোমরা
আমি ভাবলাম যে একটা বেল নেবো, বেল নেবো,
বেল না হলে তো
ও বেল্ট আছে তো মা,
তার আমার কার আমার বেল আছে,
আর যাবার সময় বেল গাড়ি নিবা তো।
তোমারটাই হবে।
বেল নেবে কি? সে দ্বীপ এসেছিলো, দ্বীপ এসে বেল তুমি সেই দেখে এসে বেল ওখানে রেখে দিলে, দ্বীপ আর নিয়ে যায়নি, দ্বীপের বেলটা আছে,
হ্যাঁ
তাহলে আজ দ্বীপেরটা আমি পরবো, ওই দ্বীপেরটা আবার পরাবে।
নিয়ে যেতে ভুলে গেছি। চলো আর দেরি না করে আবার ব্যাগপত্রগুলো আমি গুছিয়ে নিই, সবার তো রেডি একদম। কটা ব্যাগ হলো অনুষা তোমাদের?
চারটে হলো।
চারটে করে।
চারটে লাইখো, মা বাবার একটা, অনুসর আমার একটা।
আমিও শুরু করে দিলাম ব্যাগপত্র কাপড় জামা গোছাতে। তোমরা তো দেখলেই যে দিদি একদম মা বাবা ভাগ্নি সবার একদম ব্যাগ রেডি করে ফেলেছে, গুছিয়ে ফেলেছে। আমিও শুরু করলাম। আর বিয়ে বাড়ি বলে কথা, অনেক কিন্তু কাপড় জামা হবে। তো দেখো অনেকগুলো শাড়ি বেছে নিয়েছি, আর কোনটা কখন পরবো সেটাই ভাবছি জানো তো। তো যাই হোক নিলাম হাতের পাঁচ অনেক কটা, যখন যেটা মনে হবে আর কি সেটা পরবো। আর বিয়েতে তো খুব মজা হবে গো, খুব মজা হবে। মানে মামার একটা মাত্র মেয়ে, তো অনেকদিন পর মামার বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, খুব মজা করবো। মানে তোমরা মিস করো না গো ভিডিওগুলো দেখতে, আমার তো খুব মজা লাগছে আর কি, যাবো কালকে। আর হ্যাঁ, বাবাকে প্যান্টটা দিলাম, বাবা তো খুব পছন্দ হয়েছে, বাবা খুব খুশি হয়েছে। আর জানো তো এই যে আমি দিতে পারছি এগুলো সব কিছুই কিন্তু তোমাদের জন্য, ইউটিউবের টাকা থেকেই কিন্তু বাড়িতে আমি এখন যাই করছি সব কিছুই ইউটিউবের টাকা থেকেই করছি। সেটা ছোট জিনিস হোক বা বড় জিনিস হোক, তোমাদের ভালোবাসায় তোমাদের টাকা থেকেই করছি গো। বাবা খুব খুশি হয়েছে, আর আমি যে দিতে পারছি আমিও না খুব খুব খুশি, শুধুমাত্র তোমাদের জন্য। তো সেই জন্য তোমাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এভাবে তোমরা আমাকে ভালোবাসা দিও গো। তো এই দেখো এই ব্যাগটা তো আজকে নিয়েছি, নতুন একদম ব্যাগ, ওই ব্যাগটা তো ছিঁড়ে গেছিলো, তো সেই জন্য এটা নিয়েছি। এটাতে মনে হচ্ছে আটবে না, অনেক কিছু নিতে হবে। তো যাই হোক চলো সব কিছু এখন ভরে নিই, শুধু আমারগুলোই হলো, এখনও ওদের বাপ বেটার বাকি আছে, তো সব ভরে নেব।
তো যাই হোক, চলো আজকের ব্লগটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।